Welcome to Heavy Metal Football. Indian ফুটবলের বেশ কিছু আপডেটেড নিউজের সাথে আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো মরশুমের প্রথম বড় ম্যাচে নামার আগেই দলবদলের সবথেকে বড় চমকটি এলো লাল হলুদ ম্যানেজমেন্টের তরফ থেকে। এমবিএসজি শিবিরের তথাকথিত ঘরের ছেলে আনোয়ার আলীকেই পাঁচ বছরের চুক্তিতে সই করিয়ে ট্রান্সফার মার্কেটে কার্যত মশালের আগুনই জ্বালিয়ে দিলেন দলবদলের সাথে যুক্ত লাল হলুদ কর্মকর্তারা। পাশাপাশি আগামীকাল মরশুমের প্রথম সিএফএল ডার্বিতে জয়ের হ্যাট্রিকের লক্ষ্যেই মাঠে নামতে চলেছেন বিনো জর্জের প্রশিক্ষণাধীন লাল হলুদ যোদ্ধারা। সেই সংক্রান্ত আলোচনায় তো আসবই। অন্যদিকে আনোয়ার আলী ডিল ক্র্যাকের পর আপাতত দলবদলের বাজারে মাঝমাঠের শক্তি বৃদ্ধির লক্ষ্য রেড অ্যান্ড গোল্ড রিক্রুটারদের। সেই সাথেই ষষ্ঠ বিদেশি নিয়েও একেবারে অন্তিম পর্যায়ে লাল হলুদ সমর্থকদের অপেক্ষা। সব মিলিয়ে মরশুমের প্রথম ডার্বিতে নামার আগেই ঠিক কোন পর্যায়ে দাঁড়িয়ে বিনো ব্রিগেড এবং সেই সাথেই ইস্টবেঙ্গলের সিনিয়র স্কোয়াডের দল গঠন সংক্রান্ত বেশ কিছু অতি গুরুত্বপূর্ণ আপডেটস নিয়ে শুরু করতে চলেছি আজকের এই নতুন এপিসোড। তবে ডিটেল নিউজে যাওয়ার আগে যদি চ্যানেলে প্রথমবারের জন্য এসে থাকো, অবশ্যই রেগুলার আপডেটস পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলো না। তো প্রথমেই আসা যাক বিনো ব্রিগেডের সিএফএল ডার্বির প্রসঙ্গে দু চার কথায়। তো ঘরের মাঠেই গতদিন জর্জ টেলিগ্রাফের বিরুদ্ধে দুর্দান্ত কামব্যাকের পর আগামীকাল দুপুরে যুবভারতী ক্রীড়াঙ্গনে মোহনবাগান সুপার জায়ান্টসের বিরুদ্ধেই মাঠে নামতে চলেছেন সায়ন নাসিবরা। উল্লেখ্য, প্রতিযোগিতার প্রথম দুটি ম্যাচেই জয়লাভ করে আপাতত কিছুটা হলেও সুবিধাজনক জায়গায় বিনো জর্জের ছাত্ররা। অন্যদিকে পরপর দু ম্যাচেই পয়েন্ট নষ্ট করে বেশ খানিকটাই কোণঠাসা সবুজ মেরুন শিবির। প্রসঙ্গত, গুরুত্বপূর্ণ এই ম্যাচের জন্য ইতিমধ্যেই আশিক কুরুনিয়ান, লিস্টন কোলাসো এবং গ্লেন মার্টিন্সকে সিএফএল স্কোয়াডে রেজিস্টার করিয়েছে সবুজ মেরুন কর্তৃপক্ষ। অন্যদিকে ডেভিড লালহানসাঙ্গা, পিভি বিষ্ণু, ভিপি সুহের এবং দেবজিৎ মজুমদারকেও স্কোয়াডে অন্তর্ভুক্ত করে লাল হলুদ ম্যানেজমেন্টও নিজেদের শক্তি বৃদ্ধি করেছেন মরশুমের প্রথম ডার্বির আগেই। তবে গতকালের ম্যানেজার্স মিটিংয়ে মোহনবাগানের তরফ থেকে কেউ উপস্থিত না থাকায় কিছুটা হলেও জল্পনা তৈরি হয় সবুজ মেরুন শিবিরের পার্টিসিপেশন নিয়ে। তবে আজ সকালেই এ নিয়ে জল্পনা দূর করে মোহন শিবির। এখন দেখার টানটান উত্তেজনায় মোড়া এই মরশুমের প্রথম সিএফএল ডার্বির ফলাফল নিজেদের অধীনে আনতে পারেন কিনা লাল হলুদ যোদ্ধারা। অন্যদিকে ডার্বির আবহে আজ সন্ধেবেলায় শহরে ফিরতে চলেছেন লাল হলুদের Jordanian centre back Hijazi Maher. সেই সাথেই দেমিত্রিস দিয়ামান্তাকস এবং ম্যাদি তালালও খুব শীঘ্রই ভিসা জটিলতা মিটিয়ে কলকাতায় পৌঁছাতে পারেন দু একদিনের মধ্যেই। ফাইনালি এবার আসি আনোয়ার আলীর দলবদল এবং সেই সাথে ইস্টবেঙ্গলের সিনিয়র স্কোয়াডের দল গঠন সংক্রান্ত বিস্তারিত আলোচনায়। তো দলবদলের চূড়ান্ত পর্যায়ে এসে কার্যত সার্জিক্যাল স্ট্রাইকেরই মেজাজে লাল হলুদ ম্যানেজমেন্ট। দীর্ঘ বাহাত্তর ঘন্টার টানটান উত্তেজনার পর গতকালই ইস্টবেঙ্গলের সাথে পাঁচ বছরের পার্মানেন্ট চুক্তিতেই আবদ্ধ হন জাতীয় দলের অত্যন্ত গুরুত্বপূর্ণ সদস্য তথা মোহনবাগান সুপার জায়ান্টসের রক্ষণভাগের ফুটবলার আনোয়ার আলী।
তবে চুক্তিজটে আটকে থাকার দরুন এখনই লাল হলুদ শিবিরে যোগদান সম্ভব নয় তরুণ এই খেলোয়াড়ের। বিশেষ করে মোহনবাগানের সাথে তার দীর্ঘমেয়াদী লোন ডিলের চুক্তি থাকায় বিতর্কের জল যে অনেক দূরই গড়াতে চলেছে সেই সম্ভাবনাই প্রবল। আপাতত পুরো বিষয়টি এআইএফএফ এবং পরবর্তীতে প্লেয়ার স্ট্যাটাস কমিটির সিদ্ধান্তের উপরই নির্ভর করবে এবং সেখানেও যদি কোনো সলিউশন না বেরোয় সেক্ষেত্রে ফিফার কাছেও আবেদনের সুযোগ থাকবে উভয় পক্ষের কাছেই। তবে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টও আইনের সমস্ত দিকগুলিকে মাথায় রেখেই এই চুক্তির পথে হেঁটেছেন এবং পরবর্তী সময়ে আনোয়ারকে নিয়ে যে সিদ্ধান্তই হোক না কেন তার জন্যেও প্রস্তুত লাল হলুদ শিবির। সেক্ষেত্রে আগামী দশ দিনের মধ্যেই যদি পুরো বিষয়টি সলিউশন না বেরোয় তখন প্লেয়ার স্ট্যাটাস কমিটির কাছেই পাঠানো হবে চুক্তিজটের বিষয়টি। এর মধ্যে আজ সকালেই এআইএফএফ ম্যানেজমেন্ট মোহনবাগানের সাথে আনোয়ারের চুক্তিকেই মান্যতা দিয়েছে এবং নিশ্চিতভাবেই বিষয়টি যে আরও ঘোরতর হতে চলেছে সে আশঙ্কাও থেকেই যায়। এখন দেখার আইনের চক্রব্যূহ থেকে মুক্তি পেয়ে আগামী দিনে কত তাড়াতাড়ি লাল হলুদ শিবিরে দেখা যায় তেইশ বছর বয়সী জাতীয় দলের এই সেন্টার ব্যাককে। অন্যদিকে আনোয়ারের চুক্তি নিশ্চিতের পর এই মুহূর্তে ইস্টবেঙ্গল রিক্রুটারদের লক্ষ্য মাঝমাঠে শক্তি বৃদ্ধি। এক্ষেত্রে জিকসন সিংকেই প্রাইম টার্গেট হিসাবে রেখে আপাতত দলবদলের বাজারে নতুনভাবেই ঝাঁপিয়ে পড়েছেন ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। তবে শুধু লাল হলুদ শিবিরই নয়, আইএসএল এর আরও দুটি ক্লাবও প্রবলভাবেই মরিয়া জিকসনকে দলে পেতে। সেক্ষেত্রে তরুণ এই মিডফিল্ডারকে পেতেও আগামী দিনে যে যথেষ্ট প্রতিদ্বন্দ্বিতারই সম্মুখীন হতে হবে লাল হলুদ শিবিরকে সে কথা না বললেই নয়। পাশাপাশি ষষ্ঠ বিদেশি প্রসঙ্গেও কার্যত অন্তিম পর্যায়েই লাল হলুদ রিক্রুটাররা। শেষ পাওয়া খবর অনুযায়ী ম্যানেজমেন্ট ইতিমধ্যেই এই খেলোয়াড়টিকে চূড়ান্ত করে ফেলেছেন এবং আগামী সপ্তাহেই শহরে পৌঁছাতে পারেন লাল হলুদের নতুন রক্ষণভাগের বিদেশি। এখন দেখার দল গঠনের চূড়ান্ত পর্যায়ে এসে আগামী দিনে আর কি কি সিদ্ধান্ত গ্রহণ করেন ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। আজকের ভিডিওটি এই অবধি। ইন্ডিয়ান ফুটবল এবং ইস্টবেঙ্গল রিলেটেড এমনই সব আপডেট এবং অ্যানালিসিস নিয়ে আবারও কথা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণে রেগুলার আপডেটস পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলো না। Tata, signing off.